হ্যালো স্টুডেন্টস, তোমাদের সমস্ত অপেক্ষার অবসান, অবশেষে STET-এর রেজাল্ট কিন্তু আসতে চলেছে। আমরা জানি যে বহুদিন ধরে তোমরা অপেক্ষা করছিলে, কারণ অনেক দিন আগে STET পরীক্ষা হয়ে গেছে, প্রায় চার পাঁচ মাস হতে গেল, তারপরেও STET-এর রেজাল্ট আসছে না। আমি জানিয়ে রাখি, বিহারের যে সমস্ত নিউজ চ্যানেল, বিশেষ করে নিউজ এইটিন, তারা কিন্তু একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে খবর যে আসতে চলেছে STET-এর রেজাল্ট আগামী দশই আগস্ট। হ্যাঁ, টেন্থ আগস্টের মধ্যে কিন্তু STET-এর পুরো রেজাল্ট চলে আসবে। ইতিমধ্যে রেজাল্ট তৈরি করে ফেলেছে, তো খুব তাড়াতাড়ি STET-এর রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাবো। এই উদ্দেশ্যে জানিয়ে রাখি যে STET কিন্তু বছরে দুবার হওয়ার কথা। দু হাজার চব্বিশ সালের প্রথমে একটা STET ইতিমধ্যে আমরা দেখে ফেলেছি এবং পরবর্তী STET কিন্তু আসতে চলেছে। তো জানিয়ে রাখি যে STET-এর যে এক্সামটা ইতিমধ্যে হয়ে গেছে টেন্থ আগস্টের মধ্যে, অর্থাৎ আগামী দশ বারো দিনের মধ্যে তার রেজাল্ট চলে আসবে। অন্যদিকে তারপরেই টিআরই ফোর পয়েন্ট জিরোর জন্য কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। এটা যেমন চলবে, তার পাশাপাশি STET-এর সেকেন্ড ফেজ, আমি জানি তোমরা এই ভিডিওটাতে এসছো যে নেক্সট STET কবে এটা জানার জন্যে, তো দ্বিতীয় ফেজের ফর্ম ফিল আপ কিন্তু তারপরেই শুরু হবে এবং সেটা খুব তাড়াতাড়ি, আশা করছি মোটামুটি পনেরোই আগস্টের পরেই STET-এর সেকেন্ড ফেজের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং পরীক্ষাটা সম্ভবত সেপ্টেম্বরের শেষে বা অক্টোবরের ফার্স্ট উইকে। সাধারণত নিউজ চ্যানেলগুলো বলছে বা আমাদের ইনফরমেশান বলছে সেপ্টেম্বরের পঁচিশ তারিখে STET-এর সেকেন্ড ফেজের পরীক্ষা, অর্থাৎ দ্বিতীয় STET পরীক্ষা হতে চলেছে। তাই যারা যারা প্রথমবার STET দাওনি, বহু ছাত্রছাত্রী আমাকে বলেছো স্যার আমি তো জানতাম না, আমি তো খেয়াল করিনি, আমি তো ডেট পেরিয়ে যাওয়ার পরে দেখেছি, তাদের জন্যে বলছি প্রস্তুতি এখন থেকে শুরু করতে হবে STET-এর। এই মুহূর্ত থেকে STET-এর জন্য হাতে কিন্তু সময় বেশি নেই। কেন এই কথা বলছি? কারণ বিহারে মোটামুটি মার্চ এপ্রিল মের মধ্যে ভোট হবে এবং সেই ভোটের আগে একটা প্রচুর পরিমাণে বিপুল নিয়োগ তারা করতে চাইছে, চাইছে টিআরই ফাইভ পয়েন্ট জিরো যেন এক্সামটা হয়ে যায়। তো ফাইভ পয়েন্ট জিরো নিতে গেলে তার আগে STET ফেজ টু কিন্তু অবশ্যই অবশ্যই নিতে হবে। তাই মোটামুটি ধরে রাখো officially exam date STET second ফেজের সেপ্টেম্বরের লাস্ট উইক, সেপ্টেম্বরের পঁচিশ তারিখ, তবে এটা অক্টোবরেও যেতে পারে বলে খবর আছে। তাই যারা যারা মনে করছো যে হ্যাঁ এই যে নবজোয়ার এসছে বিহারের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, আমার স্বপ্ন শিক্ষকতা, আমার স্বপ্ন শিক্ষক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার। বাংলাতে তো সুযোগ পেলে না, পাশের রাজ্য বিহারে গিয়ে নিজের মেধা দেখাও, একটা চাকরি হাতিয়ে নাও। হাজ লাখ লাখ এই নিয়োগ প্রক্রিয়াতে একটা সিট তুমি অবশ্যই পারবে যদি একটু চেষ্টা করো। তোমার সঙ্গে তোমার সেই প্রস্তুতিতে একেবারে নবজোয়ার আনতে BSSEI আছে এবং BSSEI এর এস্টেটের নতুন ব্যাচ কিন্তু শুরু হচ্ছে কয়েক কয়েকদিনের মধ্যেই। যারা আমাদের এস্টেটের নতুন ব্যাচে ভর্তি হতে চাইছো তারা অবশ্যই আমাদের official number eight triple seven two seven nine five four eight নাম্বারে যোগাযোগ করো এবং ডেসক্রিপশানে দেওয়া আমাদের এস্টেটের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানে তোমরা কিন্তু যুক্ত হয়ে যাও। সো এই হলো পুরো বিষয়। আরেকটি বিষয় যেটা তোমাদের সকলের মাথার উপর সবসময় চিন্তা, স্যার ডোমিসাইল কি লাগু হবে, ডোমিসাইল কি লাগু হবে? আমি বলে রাখি যে এই মুহূর্তে এখনও পর্যন্ত যা স্টেটাস তাতে কিন্তু আগে ঠিক যে নিয়মে চলেছে এস্টেটের প্রথম পরীক্ষা বা T R E three point zero four point zero সেই রুলস মেনেই আমাদের পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষের অন্য রাজ্য থেকে সকলেই অ্যাজ এ জেনারেল কাস্ট এই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে পারবে। তাই ডোমিসাইল হান্ড্রেড পারসেন্ট লাগু হওয়ার কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। নির্দ্বিধায় প্রস্তুতি শুরু করো সাবজেক্টের এবং জেনারেল পেপারের। আবারও বলছি, এস্টেটের আগের বছরের প্রশ্ন দেখে ভেবো না যে এবছরও সহজ আসবে, কারণ পরীক্ষার্থীর সংখ্যা বাড়ছে। বর্তমানে বিহার, বর্তমানে পাটনা শিক্ষাক্ষেত্রে, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একেবারে স্পটলাইট হয়ে গেছে, হট জোন হয়ে গেছে। সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের ছাত্রছাত্রীরা আসছে, আমাদের কাছে আসছে, স্যার আমি বিটেক করেছি, স্যার আমি কি আমি তার সঙ্গে সঙ্গে বিএডটাও করে নিয়েছি, আমি কি এই পরীক্ষা দিতে পারবো? বুঝতে পারছো বাংলার কি হাল? শুধু বাংলায় নয়, বছরের পর বছর নিয়োগ প্রক্রিয়া হয় না ভারতবর্ষের বহু রাজ্যে। সেখানে শিক্ষাক্ষেত্রে আঠেরো পার্সেন্ট টাকা খরচ করার শপথ নিয়েছে বিহার সরকার। একটা অভাবনীয় পদক্ষেপ। যে বিহারকে আমরা প্রতিনিয়ত ছোট করতাম, আজ সেই বিহার পথ দেখাচ্ছে আমাদেরকে। তো এই নবজোয়ারে তো স্নান করে নিতেই হবে, একটা সরকারি চাকরি তো পেতেই হবে। তাই যারা আগের স্টেটকে মিস করেছো বা লাস্ট স্টেটে সামান্যর জন্যে তোমার স্টেটটা হয়নি, যদি এরকমটাও হয়ে থাকে তাহলে অবশ্যই এবারের স্টেটের জন্য সঠিকভাবে প্রস্তুতি শুরু করো। BSSEI কিন্তু অ্যাডমিশন শুরু হয়েছে, তোমরা যোগাযোগ করো আমাদের হেল্পলাইন নাম্বারে। কয়েকদিনের মধ্যেই আমাদের নতুন ব্যাচ শুরু হতে চলেছে। আজকে এই পর্যন্ত। আরেকটি ছোট্ট কথা জানিয়ে রাখি, কেন এত তাড়াহুড়ো বিহারের? কারণ বিহারে ভোট আসছে এবং টিআরই ফোর পয়েন্ট জিরো অর্থাৎ যে স্টেটটা হয়ে গেল তার নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে টিআরই ফোর পয়েন্ট জিরোর মধ্যে দিয়ে। টিআরই ফোর পয়েন্ট জিরোর নিয়োগ প্রক্রিয়া জানুয়ারির মধ্যে যে কোনোভাবে শেষ করতে হবে এবং পরীক্ষা থেকে অন্যান্য সমস্ত ফর্মালিটিস ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে। একেবারে ফরম্যান জারি হয়ে গেছে।
তাই আর কোনো রকম শুয়ে বসে থাকা নয়, অপেক্ষা নয়, নোটিফিকেশানের অপেক্ষা, ফর্ম ফিল আপের অপেক্ষা নয়, বরং আজ থেকেই নিজেকে প্রস্তুত করো, কারণ সামনে লড়াই তোমাকেই লড়তে হবে। লড়াইটা তোমার, জীবনটা তোমার, সবটা তোমার। সাকসেস পেলে সেটাও তোমার, ফেলিওর হলে সেটাও তোমার। তাই ভাবনা চিন্তার সময় আর নেই। লক্ষ্য বিহার জয়, লক্ষ্য বিহার, এটাকে টার্গেট রেখে এগিয়ে চলো এবং লড়তে থাকো, পড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, ধন্যবাদ।